ভাই আসছেন কোথা থেকে?
আমি পাবনা সদর থেকে আসছি।
আচ্ছা, পাবনা সদর থেকে, মানে আমাদের জেলারই লোক।
জি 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 জি
আচ্ছা, আমাদের এই জেলার থেকেও আমাদের ভিডিও দেখেন না?
জি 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 অবশ্যই, অফকোর্স।
মাশাআল্লাহ। কাকার ভিডিও দেখেন?
আমি নিয়মিত দেখি ওনার ভিডিও।
গরু কেনার উদ্দেশ্যেই তো আসছেন না?
জি জি জি।
আচ্ছা, শুধু কিন্তু আপনারা বাইরের থেকেই গরু কেনেন না আমাদের ভিডিও দেখে, আমাদের নিজ জেলা থেকেও আমাদের ভিডিও দেখে কিন্তু গরু কিনতে আসে। তো ভিডিওতে যেমন দেখেন যে গরুগুলো দেখাচ্ছি, দুই তিনটা গরু আপনার সামনে থেকেও দেখলেন, প্রতিবেদন করতেছি। তো সরজমিনে কেমন দেখতেছেন?
হ্যাঁ ভালো, আমি আরও গরু নিচ্ছি।
আরো পরে আসছেন ইতিপূর্বে না?
হ্যাঁ, কয়েকবার আসছে গরু নিচ্ছি, আমার খামার আছে, আমি এখান থেকে। আর কোন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রঞ্জু মোল্লা কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন কিন্তু সৈকত Dairy farm থেকে আপনাদের নিয়মিতভাবে দেখাই। আর এই খামারে নিয়মিতভাবে কিন্তু গাভী গরু কালেকশন করা হয়। এই সপ্তাহে ওনাদের কাছে নতুন যে গাভীগুলো রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
ব্যবসা কেমন কাকার?
হ্যাঁ, আপনার দয়া আল্লাহ দিলে খুব ভালো চলছে।
প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে বিক্রি করতেছেন, আবার নিয়মিত মাল ঢুকতেছে খামারে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে বিক্রি হচ্ছে, প্রতি সপ্তাহে নতুন গরু আসতেছে।
এই সপ্তাহে কতগুলো গাভী নিয়ে আসছেন?
এই সপ্তাহে গাভি আনছিলাম বেশ কিছু, এখন এগারোটা গাভি দেখাবো।
মোট এগারোটা দেখাবেন। আচ্ছা, বিক্রি করছেন কতগুলো কাল থেকে পর্যন্ত?
হয়েছে পাঁচ ছয়টা হয়েছে।
পাঁচ ছয়টা হয়েছে। কি কি জাতের গাভী আনা হয়েছে এই সপ্তাহে?
এবার জার্সি, হলস্টিন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান,
ছোট মাঝারি এ ধরনের গরু আছে কি আজকে?
একদম ছোট গরু নাই, একদম ছোট গরু একটা ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মাঝারির মধ্যে তো আছে।
হ্যাঁ
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
হ্যাঁ, আমার পরিচয় আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত dairy farm মালিক।
ঠিকানা।
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
আরো পরে তো এই কবরস্থান পার করে এসে গোডাউনের সঙ্গে ব্যানার করা আছে, এটাই আপনার খামার।
জি জি।
আচ্ছা, এখন মোটামুটি সর্বনিম্ন কত দামের গরু দেখবো?
সর্বনিম্ন আছে এক লাখ পঁচাত্তর।
একশো পঁচাত্তর, তার মানে আজকে মাঝারির থেকে শুরু।
জি জি।
আর উপরে কত দামের আছে?
উপরে আছে দুইশো পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ। কাকা, এখন বর্তমানে বাজারটা কেমন যাচ্ছে? সবাই তো বলতেছে বাজার নিয়ন্ত্রণে চলে আসছে, মোটামুটি দাম আগের মতো অত বাড়তি নাই,
হ্যাঁ, বা এই দুই সপ্তাহ ধরে মোটামুটি নিয়ন্ত্রণে।
একটু নিয়ন্ত্রণে আছে।
জি,
আমরা কম দামে ইনশাল্লাহ দেখাবো তো নাকি?
চেষ্টা করব ইনশাল্লাহ। আমার প্রতিবেদনের গাভী দেখে অন্য অন্য সকলের গাভী দেখে মিলবে না, আমার গাভী অবশ্যই দাম কম হবে এবং গরুর জাতমান বয়স সব দিকে একশো একশো।
দামে কম হবে। আচ্ছা, বেশ কিছু কাস্টমার আসছে, ওনাদের সাথে কি একটু কথা বলা যাবে? এই যে আমার ডান পাশ থেকে শুরু করব।
হ্যাঁ অবশ্যই। জি জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কিন্তু আমাদের চ্যানেলের নিয়মিত একজন দর্শক।
জি জি জি, আমি আপনাদের চ্যানেলের নিয়মিত একজন দর্শক।
জি।
আচ্ছা, ভাই আসছেন কোথা থেকে?
আমি পাবনা সদর থেকে আসছি।
আচ্ছা, পাবনা সদর থেকে, মানে আমাদের জেলারই লোক।
জি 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 জি
আচ্ছা, আমাদের এই জেলার থেকেও আমাদের ভিডিও দেখেন না?
জি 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 অবশ্যই, অফকোর্স।
মাশাআল্লাহ। কাকার ভিডিও দেখেন?
আমি নিয়মিত দেখি ওনার ভিডিও।
গরু কেনার উদ্দেশ্যেই তো আসছেন না?
জি জি জি।
আচ্ছা, শুধু কিন্তু আপনারা বাইরের থেকেই গরু কেনেন না আমাদের ভিডিও দেখে, আমাদের নিজ জেলা থেকেও আমাদের ভিডিও দেখে কিন্তু গরু কিনতে আসে। তো কেমন কালেকশন দেখতেছেন কাকার এখানে?
না, কাকার এখানে অলওয়েজ ভালো কালেকশন থাকে ইনশাল্লাহ। কাকা মানুষও ভালো,
আচ্ছা আচ্ছা,
মানে দামও মোটামুটি নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
এর আগে কি আসছেন এখানে?
আসি নাই, আমি প্রতিবেদন দেখি।
প্রতিবেদন দেখছেন, তো বাস্তবতায় কতটুকু মিল পেলেন কাকাকে?
না, বাস্তবতা আরো ভালো পাইছি।
আরো বেশি ভালো প্রতিবেদনের চেয়ে।
জি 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 জি।
কাস্টমার যারা দূরের আছে বা পাবনার আশপাশের আছে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান কাকা সম্পর্কে দুটো লাইন বলবেন।
মেসেজ একটাই, আপনারা এখানে এসে দেখে শুনে জাত মান দেখে আপনারা নেবেন, যাতে না ঠকেন।
আচ্ছা
যেখান থেকেই নেন সেখান থেকেই সরজমিনে এসে দেখে নেবেন।
হ্যাঁ,
তবে কাকার কাছে আসবেন, কাকার কাছে আসলে।
আচ্ছা, আর একটা আর একটা প্রশ্ন করব সংক্ষিপ্ত, সেটা হলো আপনি দেখলাম যে আপনি এখানে বসে আছেন, এর পাশাপাশি যেহেতু আমাদের এখানে সারিবদ্ধ দোকানের মতো খামার, বেশ কিছু খামার আপনি ভিজিট করলেন, তো এখানকার কালেকশনের সাথে অন্য কালেকশন কতটুকু মিল পেলেন বা কতটুকু ভালো লাগলো?
জি জি বলেন। না, এখানকার কালেকশন নিঃসন্দেহে ভালো, কিন্তু আমার বা হ্যাঁ ভালো, আমার বাবারা দেখতে চাইছে, এই জন্য সব ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি
অন্য জায়গার চেয়ে ভালো?
না দেখা ভালো, অন্য জায়গায় দেখবে, আমি
আচ্ছা, হ্যাঁ, একটা মাপ হল।
দেখাচ্ছি।
দেখলে আমিও খুশি হই, সমস্যা
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, শুভ কামনা রইল আপনার জন্য।
ভাই ধন্যবাদ।
আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালাম।
কাকা চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জি জি
এক নম্বর সিরিয়ালে কাকা মাঝারি আকৃতির বড় বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসলেন, বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা কিন্তু।
জি জি।
কি জাতের গাভী এটা?
গাভী হয়তো জার্সির সাথে একটু হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড আছে, কিন্তু বাচ্চা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্স, বাচ্চাটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, খুব ভালো গ্রেডের বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা, বেশ ভালো গ্রোথের বাচ্চা। হ্যাঁ, বাছুরের বয়স কতদিন?
জি জি। বাচ্চার বয়স সপ্তাহ পার হলো আর।
এক সপ্তাহ পার হয়েছে।
জি
তার মানে মায়ের তো সকাল বিকালে দুধটাও অন্তত দেখে নেওয়ার সুযোগ আছে
হ্যাঁ, ওর মায়ের দুধকে দোয়া দেখে নিলে, আচ্ছা আমি সন্ধ্যার দিকে বাচ্চা আটকে হয়তো সকালে আট নয় কেজি দোয়া দেখা দিতে পারবো।
একবারে।
জি হ্যাঁ, বিকেলে কমপক্ষে তিন চার কেজি।
বিকেলে আবার বাচ্চা টাচ্চা খাওয়ার পরে তিন থেকে চার কেজি।
জি।
তো মোটামুটি কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এগুলোর থেকে?
এগুলো এখন যে কেউ আপনার তেরো চোদ্দ গ্যারান্টি ধরে নিতে পারবে।
তেরো থেকে চোদ্দ কেজি গ্যারান্টি।
জি
আচ্ছা, যে কেউ আসলে এখন দুধটা দেখে নেওয়ার সুযোগ আছে।
জি।
দাম কত এটার পড়বে কাকা?
এটার দাম পড়বে, চাওয়া দাম এক লক্ষ আশি হাজার।
একশো আশি। আর যদি কেউ নেয় একবারে কত?
প্রথম গরু ফিস দাম এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে, একদম
একশো সত্তর এক দাম, দুধ তেরো চোদ্দ গ্যারান্টি।
গ্যারান্টি।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের। কি জাতের গাভী কাকা এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একটু মনে হয় জার্সি মিক্সড আছে, একটু লালটে ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সি মিক্স আছে।
আচ্ছা, বয়স কয় দাঁত হয়েছে?
বয়স এটা ছয় দাঁত,
ছয় দাঁত। খিল আছে তো দুই পাশে।
দুই পাশে খিল আছে, একটা বাচ্চা দিছে আগে।
আচ্ছা, এক বাচ্চা আগে দিছে, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি, দ্বিতীয় বাচ্চা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় আছে?
এটার মোটামুটি বিশ দিনের মতো বাকি আছে।
এখনো বিশ দিন সময় আছে।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু এগুলো গ্যারান্টি আছে, গাভী যেটাই কিনবে সেটারই বাট জরায়ু গ্যারান্টি আছে।
এখন বাদ জরায়ু আমার এখানে গ্যারান্টি। এখন খামারিরা নিয়ে যাওয়া দশ দিন পনেরো দিন পরে যদি বাটের সমস্যা হয় তাহলে ওই দায়িত্ব কিন্তু আমরা,
অনেকে যে আসে না তাদের কাছে কিভাবে গ্যারান্টি দিবেন? যারা অনলাইনে কেনে
আমার গাভী যখন যাবি তখন পর্যন্ত গ্যারান্টি থাকবে।
বাটটা ফাটায় নিবে, যদি সমস্যা হয় ফেরত দিয়ে দিবে।
জি জি হ্যাঁ।
এ গরুর থেকে কত লিটার
এখন আমার কাছ থেকে যখন ভালো জিনিস কিনলো, অসুখ বিসুখ হঠাৎ হতে পারে, ওইটা তো আর অত তো গ্যারান্টি, কারোর হায়াত মৌত কি গ্যারান্টি দেওয়া যাবে?
হুম হুম গ্যারান্টি দেওয়া যায় না। আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ থাকতে পারে?
এগুলো আপনার যত কমই থাক সতেরো আঠারো দুধ থাকবে।
সতেরো থেকে আঠারো লিটার ইনশাআল্লাহ।
জি, দাম পড়বে এক লক্ষ পঁচাশি হাজার।
দাম কত পড়বে কাকা এটার? একশো পঁচাশি হাজার টাকা। হালকা দরদামের সুযোগ আছে না?
যার সামান্য আমার সাথে কথা বলে হয়তো নিতে পারবে।
চলেন তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের। কি জাতের গাভী এটা?
Holstein Friesian original.
Holstein Friesian গাভী।
জি,
গাভীর দাঁত কয়টা হয়েছে?
কেবল দুটো হয়েছে
মাত্র দুই দাঁত। পোলেটি তো না?
কোয়ালিটি,
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
পনেরো থেকে বিশ দিন লাগবে।
এখনো প্রায় পনেরো থেকে বিশ দিন।
জি,
এই যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এই গাভীগুলো কি যে কোনো জায়গায় জার্নি করতে পারে?
এইগুলোই তো সব সারা দেশে জানেন করা সম্ভব।
জার্নি করা সম্ভব। আচ্ছা, বাট জরায়ু সবগুলো গ্যারান্টি, ওই যে খামার পর্যন্ত আর আপনার বাড়ি পর্যন্ত।
এগুলো গ্যারান্টি
দশ দিন পরে আর এর গ্যারান্টি থাকবে না।
না।
এগুলো থেকে কত কেজি দুধের আশা করা যায়?
এগুলো থেকে আপনার মোটামুটি আঠারো বিশ কেজির মতো আইডিয়া করা যায়।
আঠারো থেকে বিশ কেজি আপনার আইডিয়া। দর্শকরা
তারপরেও যারা নিবে দর্শকরা তারা তাদের মতো আইডিয়া করে নিবে।
দাম কত এটার?
এটার দাম চাওয়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা, যা দশ হাজার মাইনাস এটা দুই লাখ এক লাখ পঁচানব্বই
দুই লক্ষ পাঁচ হাজার একশো পঁচানব্বই। এটা কি একদম নাকি একটু সুযোগ আছে কাকা?
যাচ্ছে। আপনার কথা বলার একটা সুযোগ আছে।
আচ্ছা, আর এরপরেও একটু সুযোগ আছে।
জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের এটা কাকা?
যাতে original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি, দাঁতে দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা হলো।
দাঁত কয়টা হইছে? মাত্র দুই দাঁত। কি বাচ্চা কোলে?
বাচ্চা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, দুধ নাপছে কি গরুর?
দুধ এখন সকালে আমি এই অবস্থায় দশ কেজি টানা হয়েছে,
একবারে দশ কেজি টানা হচ্ছে। আচ্ছা,
বিকেলে আবার পাঁচ কেজি, পনেরো কেজি সারাদিনে আপনার।
গ্যারান্টি থাকতেছে।
জি, আরও আপনার বেশি আসবে, সতেরো আঠারো কেজি দুধ ইজিভাবে দুধ পাওয়া যাবে।
আচ্ছা, এখন আসলে তো পনেরোটার বুঝ দিয়ে দিবেন, সকালে দশটা বিকেলে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ জি,
আর পরিপূর্ণ দুধের গ্যারান্টি সতেরো থেকে আঠারো আঠারো কেজি দুধের গ্যারান্টি। দাম কত?
দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া। দরদামের সুযোগ আছে না?
হালকা দরদাম করে নিতে পারবে, তবে জাত মান বাচ্চা বয়স সব দিকে যাচাই বাছাই করে যেই কিনবে যেখান থেকে কিনবে। দেখেন এই গাভি এর আগে পঁচিশ হাজার তিরিশ হাজার কিন্তু বেচছি, নিয়ন্ত্রণের লাগে এই দামটা।
এখন তো একটু বাজারে নিয়ন্ত্রণে আছে জন্য একটু কম না? আচ্ছা, কোলে কি বাচ্চা বলছেন, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, দুইশো পনেরো।
বকনা বাচ্চা। দুইশো পনেরো। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী কাকা এটা?
এটা আসলে জার্সি ফ্রিজিয়ান একটু মিক্সড আছে।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে। বয়স কেমন হয়েছে?
বয়স চার দাঁত,
চার দাঁত। প্রথম না দ্বিতীয়?
না প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা বিশ পঁচিশ দিনের মতো বাকি আছে।
তার মানে অনায়াসে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি জি, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। কত লিটার দুধ আসবে এগুলো থেকে?
এগুলো থেকে সতেরো আঠারো দুধ আসবে ইনশাল্লাহ।
প্রথম বিয়ান হিসাবে সতেরো থেকে আঠারো কেজি ইনশাল্লাহ দুধ থাকবে।
জি, কেবল যে নামান শুরু হয়েছে সামার।
ঠোস দিছে, এখন শুধু ভরবে।
জি হ্যাঁ,
দাম কত পড়বে কাকা এটার
এটার দাম চাইলে দুই লাখ পাঁচ হাজার, এক লাখ পঁচানব্বই।
বিক্রি করলে? একশো পঁচানব্বই।
জি,
এটাই ফিক্স নাকি একটু সুযোগ আছে?
ফিস দিলেও দেখা যায় যে সম্মানই করার একটা ই দেওয়া লাগে।
একটু কম বেশি করে। আচ্ছা, তাহলে ওই রকম সম্মানের সুযোগ থাকলো নাকি?
জি জি,
চলেন আমরা ছয় নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো প্রিন্টের। কি জাতের কাকা এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
Holstein Friesian.
জি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে সম্ভবত না? প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আপনার এখন সাড়ে আট মাস চলছে,
সাড়ে আট মাস। বিশ পঁচিশ দিন সময় আছে না এটার?
পঁচিশ দিনের মতোই বাকি আছে আরো।
এখনো পুরো পঁচিশ দিন। যারা আপনারা মৌসুমী ব্যবসায়ী আছেন তারা চাইলেও কিন্তু এই সকল গরু কিনে রেডি করে বিক্রি করতে পারেন।
হ্যাঁ, অনেকেই আছে এগুলো নিয়ে রেডি করে পরে বিক্রি করে।
ব্যবসায়ীদের জন্য তো আলাদা ছাড় আছে নাকি?
জি জি,
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ থাকবে?
এগুলো আঠারো বিশ কেজি থাকবে।
আঠারো থেকে বিশ কেজি। দাম কত পড়বে কাকা এটার?
এটার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দরদামের সুযোগ আছে?
হালকা যাচ্ছে অন্য।
দরদামের হালকা একটু সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। কি জাতের গাভী এটা?
এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
ধীরে ধীরে কিন্তু গরুও বড় হচ্ছে, দামও বাড়তিছে, জাতমানও তার মনে ভালো হচ্ছে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা হবে,
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট তো।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে বাচ্চা দিতে?
সময় এটারও বিশ দিনের মতো বাকি আছে, বিশ বাইশ দিন।
বিশ দিনের মতো সময় আছে।
জি হ্যাঁ অবশ্যই নেবে স্যার, দেখেন
একটু নেড়ে চেড়ে দেখানো যাবে কি? আচ্ছা, বিশ দিন। দেখি গরু শান্ত কেমন। এগুলো ভরবে, চামটা মতো পাতলা আছে।
ওগুলো ভরবি, এই যে সামনে এগুলো ভরবি,
আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টি আছে না কাকা?
গ্যারান্টি।
এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যাবে?
এগুলো আঠারো বিশ কেজি টার্গেট।
আঠারো থেকে বিশ কেজি।
জি
এটা হচ্ছে আপনার আইডিয়া, দর্শকরা নিজের চোখের আইডিয়াতে কিনবে।
জি জি,
দাম কত?
দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া।
জি,
আলোচনার সুযোগ আছে না?
হালকা আলোচনা করে নিতে।
নিতে পারবে।
জি
এগুলো তো গত সপ্তাহে মনে হয় পঁচিশ তিরিশ এরকম করে চাইছেন,
জি, গত সপ্তাহে গরুগুলোর দামে বেশি ছিল।
তাহলে দশ হাজার করে পনেরো হাজার করে কিন্তু এই সপ্তাহে নিয়ন্ত্রণে বাজার,
এ সপ্তাহে প্রতিবেদন দেখলেই আমার মনে হয় যে বুঝতে পারবি সবাই যে পনেরো দশ পনেরো হাজার করে কম দাম।
বুঝতে পারবে দর্শকরা। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের কাকা এটা?
এটা জাতে হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুই দাঁত বয়স।
বয়স কয় দাঁত? দুই দাঁত। পোলেটি তো না? কতদিন সময় লাগবে পোলেটির বাচ্চা হতে?
বাচ্চা হইতে মোটামুটি বিশ দিনের মতো টাইম লাগবে।
এখনো প্রায় বিশ দিন।
জি হ্যাঁ, যে কোনো জায়গায় নেওয়া যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না? আচ্ছা, বাট জরায়ুর গ্যারান্টিও আছে।
জি,
এগুলো কত কেজি দুধ দিবে আশা করা যায়?
এগুলো বিশ কেজি দুধ থাকবে ইনশাল্লাহ
বিশ কেজি দুধ থাকবে ইনশাল্লাহ পোলেটিতেই।
কোয়ালিটিতে।
দাম কত নেবেন এটার?
এটা দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে।
দরদাম করে দর্শকরা নিতে পারবে। বিশ কেজি দুধের আইডিয়া, দাম দুইশো পনেরো।
জি
চলেন আমরা নয় নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি
নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি।
জি জি, এটা জাতে অরিজিনাল ফ্রিজিয়ান জাত।
কি জাতের গাভী এটা? ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত বয়স, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে?
পনেরো বিশ দিন সময় লাগবে।
এখনো পনেরো থেকে বিশ দিন এর মধ্যে বাচ্চা হবে।
জি,
গরু মোটামুটি যে ওলানটা করে আছে ওলান তো তাহলে আরো নামবে নাকি?
ডবলেরও বেশি হবে,
ডবলেরও বেশি হবে। কত কেজি দুধের আইডিয়া করা যায় এগুলো থেকে?
আঠারো বিশ কেজির আইডিয়া। প্রথম গরু তো।
আঠারো থেকে বিশ কেজি।
জি
কম বেশি দর্শকরা নিজেদের চোখের আইডিয়া মতো কিনবে।
জি,
দাম কত নিবেন এটার?
এটার দাম নেবো দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই।
জি
দশ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত,
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত? ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা হবে। জি, প্রেগনেন্ট।
কত মাসের গাভীন এটা?
এটা সাড়ে আট মাসের গাভীন, বিশ পঁচিশ দিন টাইম আছে।
সাড়ে আট মাসের গাভীন। এখনো বিশ থেকে পঁচিশ দিন। যারা দূরের কাস্টমার গাভী কিনতে চায় ইনশাল্লাহ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে একে।
হ্যাঁ, যানবাহনের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বাটগুলো বেশ ছড়ানো আছে। এগুলোর থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলো আঠারো কেজির আইডিয়া মোটামুটি।
আঠারো লিটার।
জি
আচ্ছা, আঠারো লিটারের আইডিয়া কম বেশি দর্শকরা নিজেদের চোখের আইডিয়া মতো কিনবে।
জি।
কাকা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, একটা গরু আমরা একটা ফিক্সড রেটে দেখাই যে এক দামে কত টাকা পড়বে এটার।
ঠিক আছে বলেন।
আপনি বলেন আপনার জিনিস।
পঁচানব্বই হাজার টাকা দাম।
একশো পঁচানব্বই একদম, নব্বই করে দেই কাকা।
একদম
একটা গরু ফিক্সডে দেখাই দর্শকরা অন্তত পর আগের যে গরুগুলো দেখালাম।
ঠিক আছে। এগারোটা গরুর মধ্যে একটা আবদার করেছেন, রাখি দিলাম একশো নব্বই একদম।
আচ্ছা, একশো নব্বই একদম। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। সবশেষ এগারো নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
জি,
এটার প্রিন্টও সাদা কালো। কি জাতের গাভী এটা?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এগুলো।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দুই দাঁত,
অরিজিনাল। বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে তো না?
প্রথম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট কত মাস?
এগুলো বিশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো বিশ দিন।
জি
বিশ দিন সময় আছে, বাট জ্বরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি।
কত কেজি দুধের আইডিয়া করে কিনছেন এটা? বা এটা বিশ প্লাসের গাভী।
এগুলো বিশ প্লাসের গাভি। জি,
এখন গাভী যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে লওয়া যাবে।
দাম কত পড়বে কাকা এটার? এটাই তো সবচেয়ে বড় আজকের,
হ্যাঁ, আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম এটা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
এটা তো আস্কিং প্রাইস না, কম বেশি দর্শকরা আলোচনা করতে পারবে।
হালকা আলোচনা করে কথা বলে নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
হুম, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
Imo WhatsApp button bKash একই নাম্বার।
আচ্ছা, দর্শক যারা প্রতি সপ্তাহে আপনাকে দেখে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
তাদেরকে অবশ্যই মেসেজ থাকবে যে আপনারা সরাসরি আসেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যান।
আচ্ছা,
ওই এই গাভিটার শিংটে বড় দেখা যাচ্ছে, অনেকে হয়তো দাঁতের অনেকটাই করে, দাঁত হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
তাহলে দাঁত কি দেখাই দেবো? আচ্ছা, এই যে আমার পিছন দিয়েও কিন্তু অনেক ভাইরা আছে, এনারা কিন্তু এই মাত্র সম্ভবত নামলো না। ভাইরা কোথা থেকে আসলেন? ভাই আসেন একটু সামনে কথা বলি।
জি ভাই, আমি কুমিল্লা থেকে আসছি ভাই,
কোথা থেকে আসলেন? কুমিল্লা থেকে। শহর থেকেই নাকি তারও ভিতর থেকে?
শহর শহর থেকে আসছি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই কি আমাদের ভিডিও দেখেন?
জি, আপনার ভিডিও আমি রেগুলার দেখি।
আচ্ছা, তো ভিডিওতে যেমন দেখেন এই যে গরুগুলো দেখাচ্ছি, দুই তিনটা গরু আপনার সামনে থেকেও দেখলেন, প্রতিবেদন করতেছি, তো সরজমিনে কেমন দেখতেছেন?
হ্যাঁ ভালো, আমি আরও গরু নিচ্ছি।
আরো পরে আসছেন ইতিপূর্বে না?
হ্যাঁ, কয়েকবার আসছে গরু নিচ্ছি, আমার খামার আছে, আমি এখান থেকে নিয়েছি, জাসুরের থেকে নিয়েছি, বিভিন্ন জায়গা থেকে নিয়েছি।
আপনার বিভিন্ন অঞ্চল থেকে নিছেন।
জি,
কতজন আসছেন আপনারা একসাথে?
আমরা আসছি ছজন আসছি ঘুরতে, মানে
ছয়জন। আচ্ছা, একটা ট্যুর হয়ে গেল নাকি ছোটখাটো?
ট্যুর দিশে আসলাম, পাশাপাশি দুই একটা গরু কিনে নিলাম।
আচ্ছা, ট্যুর দিতে হলে কিন্তু যেতে হবে আমাদের চলনবিল এলাকায়। এখন পানি আসছে, নৌকা নিয়ে ঘুরবেন আর গরু দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
তো বাজার কেমন লাগতেছে এসে, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো। কাকা রেখে দেখি
দর্শকদের কোনো মেসেজ দিবেন?
আচ্ছা আসেন দেখেন,
আমি কাকা দেখি আমি গরু দিই কাকারিয়া দেখি।
আচ্ছা, কতগুলো কেনার টার্গেট আছে আপনাদের?
আমার তো খামার আছে, আমি নিয়ে আবার বিক্রি করি, আবার নিজস্ব খামার আছে আমার।
বিক্রি করবেন? আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন আপনার মাধ্যমে, যারা গরু কেনে বাইরের থেকে আসে, এখানে আসতে পারবে তো না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ নষ্ট হবে কোনো না না ঝামেলা নাই।
কোনো সমস্যা আছে? আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল আপনাদের সবার জন্য। ভালো থাকবেন, দোয়া করবেন।
আপনাদের আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কাকা আপনিও ভালো থাকবেন। গরুটার দাঁতটা একটু দেখান আমাদের, দাঁত শিং বড় তো, দাঁত বলছেন দুইটা,
হ্যাঁ গরু, হ্যাঁ হ্যাঁ জি জি, দুইটা দেখেন তো, দুইটাই কি চারটে দেখেন।
দুই দাঁত, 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 দুই দাঁত।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।